এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর এটা পাকামি পার্ট-2, যারা পার্ট-1 এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাতে গিয়ে দেখে চলে এসো। ঠিক আছে, চলো শুরু করা যাক।
আরে সবাই তো পিকনিক টিকনিক করে ঘর চলে এলো, আমাদের কিছু ব্যবস্থা কর।
পিকনিক তা আবার তুই আগের বছর আলু পোস্ত এনে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছিলিস, তোর সঙ্গে আমি আর পিকনিক করবো না ভাই।
আলু পোস্ততে আলু আর পোস্ত থাকলে হলো, আর কি সব আছে অত দেখা দরকার নেই।
হ্যাঁ, দিয়ে যা রান্না হয়েছিল খ চোখগুলো একবারে।
কে আবার এই অবেলায় ফোন করলো? হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ আমি রাস্তাতে যাচ্ছি, দেখছি।
কই গো দাদু, কোথায় যেছো? কোথা?
কি বললা? হ্যালো হ্যালো হ্যালো, এবার কি হয়ে গেল রে? এবার কি হলো?
দাদু তো মনে হয় কিছু হয়েছে, ফোনটা নিয়ে কি সব খুট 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 করছে। তুই বস, আমি দেখে আসি কি হলো।
এই যে বুড়ো বয়সে একটা ফোন ছিল, সেটাও খারাপ হয়ে গেল। আমি এবার গোপালের মায়ের সাথে কি করে কথা বলবো?
খবরদার যাস না, এমনই বুড়ো মানুষ, এক্ষুনি কে ফোনে কিছু হয়ে যাবে, তখন তোকে দোষ দেবে।
তুই লোকের উপকার করিস না বলে আমিও কেউ উপকার করবো না নাকি? পৌষ মাস উপকার করতে হয়, তাতে বা বুড়ো মানুষ। আর আমি ইঞ্জিনিয়ারিং তো শিখলাম না কিসের লেগে? যদি ইঞ্জিনিয়ারিং শিখে আমি সাহায্যই না করতে পারবো। তুই বস, আমি এক্ষুনি আসছি।
আর বলিস না, এই যে গোপালের মায়ের সাথে কথা বলছিলাম, দিয়ে কি হয়ে গেল, আর কথা বলা হচ্ছে না। দেখ তো।
কই দেখি কি হয়েছে। হ্যাঁ গো, এক্ষুনি যে আইফোনে রিংটোন বাজছিল, জিও ফোনে চলে এসতো, আর আইফোনে রিংটোন লাগিয়ে নিয়েছে। ঠিক তো করবো, তার লক তো খুলে দাও।
তো আবার কি জিনিস? আমি বাপু এইসব জানি না, তুমি ঠিক করে দাও।
তার লকটা খুলে না দিলে ফোনটা আমি কি করে ঠিক করব? ফোন তো যেন কেউ ব্যবহার না করতে পারে তার জন্য একটা পাসওয়ার্ড দেওয়া থাকে, ওই পাসওয়ার্ডটা বলো।
তালা তো বাপু আমি ঘরে মেরে এসেছি। আজকাল আবার ফোনেও তালা থাকে, জানতাম না তো।
তা থাকবে না, তোমার পার্সোনাল জিনিস যদি কেউ দেখে নেয় তাহলে লক তো বলবে না তো।
আমি তো লক তো জানি না, তা তোকে কি বলবো? ওই আং মাং যা টিপে দে।
লে বাবা, এই সমস্যার কোনো সমাধান আছে? লক তো বলতে বলছি, তার লক তো মনে নাই। আং মাং টিপে দিলে কি করে খুলবে? তো মহা জ্বালায় পড়লাম বাবু। বেশ দাঁড়াও দাঁড়াও, আমি দেখতে চেষ্টা করি একবার।
কি করছিস রে বাবা এতক্ষণ ধরে?
দাঁড়াও, তুমি যা করে রেখে দিয়েছো তা ঠিক করে খালি টাইম লাগবে না, আং মাং টিপে রেখে দিয়েছো। লাও সব ঠিক হয়ে গেছে, লাও।
কি করলি রে বাবা? ফোনে যে গোপালের মায়ের ছবি ছিল কই?
তা আমি কি করে জানবো তোমার ফোনে গোপাল মায়ের ছবি ছিল, ছবি উড়ে গেল, তা আমি কি করে জানবো? তুমি আমাকে ঠিক করে দিতে বলে ঠিক করে দিয়েছি, আমাকে আর কিছু শুধোবে না। আমি ভাই আসছি এখন।
পালাইছিস কোথায় ছোড়া? আমার সব ঠিক করে যাবি, তারপর আমার ফোনটা ঠিক করে দে, গোপালের মায়ের ছবিটা এনে দে আমার এক্ষুনি।
এই বুড়ো পাল্লায় পড়ে তো মহা মুশকিল বাবু, তা আমি কি করে জানবো গোপাল মায়ের ছবি কি হয়েছে?
না, আমাকে এক্ষুনি এখানে এনে দে।
আমাকে ছাড়ো। এ বাঁচা রে রাবণ, এ রাবণ বাঁচা রে, বুড়ো ধরেছে আমাকে।
বললাম তোকে বুড়ো মানুষের কাছে কুটকুটি করতে যাস না। এবার তুই দেখ আমি পালাইলাম।
আমাকে বুড়ো লোক পেয়ে লোড়ো ভেবেছিস? আজকে ছেলে পাড়ার ছেলেগুলোকে ডেকে মারদা করাবো।
তবে রে বেটা।
দেখাচ্ছি মজা।
Run.
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর আমাকে এই দাদু সেজে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।